Assalamu alaikum. Today I discuss the Code of Civil Procedure nineteen eight, Order seven, Rule eleven and thirteen and Section one fifty-one. আজকে আমি আলোচনা করব দেওয়ানি কার্যবিধি আইন উনিশশো আটের আদেশ সাত, বিধি এগারো ও তেরো এবং ধারা একশো একান্ন। এই দেওয়ানি কার্যবিধি আইন উনিশশো আটের আদেশ সাত বিধি এগারোতে আলোচনা করা হয়েছে রিজেকশন অফ প্লেইন্ট, অর্থাৎ আর্জি প্রত্যাখ্যান বা নাকচ। সাত আদেশের এগারো বিধিতে বলা হয়েছে চারটি কারণে আর্জি প্রত্যাখ্যান বা নাকচ করতে পারে। নাম্বার ওয়ান, আর্জিতে মামলার কারণ উল্লেখ না করলে, অর্থাৎ কজ অফ অ্যাকশন। কেন বাদী মামলাটা করেছেন, এই মামলাটি করার পিছনে বাদীর কারণ কি, কারণটি যদি বাদী আর্জিতে উল্লেখ না করেন তাহলে এই মামলাটি প্রত্যাখ্যান বা নাকচ হবে। অ্যান্ড নাম্বার টু, আর্জিতে বাদীর দাবিকৃত প্রতিকারের মূল্য কম উল্লেখ করলে, অর্থাৎ এখানে বাদীর দাবি কি, সেই দাবির প্রতিকারের মূল্য যদি বাদী কম উল্লেখ করেন এবং আদালতের নির্দেশে, অর্থাৎ আদালত যদি বাদীকে নির্দিষ্ট সময় দেন এবং সেই সময়ের ভিতরে যদি বাদী এটি সংশোধন করতে ব্যর্থ হন, প্রতিকারের মূল্য সংশোধন করতে ব্যর্থ হলে এই আর্জিটি প্রত্যাখ্যান বা নাকচ হবে। অ্যান্ড নাম্বার থ্রি, অপর্যাপ্ত স্টাম্প পেপারে লিখলে, এই মামলাটি যে স্টাম্প পেপারে লিখতে হবে সেই স্টাম্প পেপারে না লিখে অপর্যাপ্ত অপর্যাপ্ত স্টাম্প পেপারে লিখলে এবং আদালত যখন সময় দিবেন সেই নির্ধারিত সময়ের ভিতরে পর্যাপ্ত স্টাম্প পেপারে লিখতে ব্যর্থ হলে সেই ক্ষেত্রেও কিন্তু আর্জিটি প্রত্যাখ্যান বা নাকচ হবে। অ্যান্ড নাম্বার ফোর, এখানে বলা হয়েছে যে মামলাটি যদি তামাদি দ্বারা বারিত হয়। যারা আইন নিয়ে পড়াশোনা করেন তারা জানেন যে প্রত্যেকটি মামলা একটি তামাদির মেয়াদ থাকে। এই তামাদি দ্বারা যদি মামলাটি বারিত হয় তাহলেও কিন্তু এই মামলাটি প্রত্যাখ্যান বা নাকচ হবে। এই সাত আদেশের এগারো বিধিতে এই চারটি কারণ ছাড়াও কলকাতা হাইকোর্ট পঁচিশ সাত উনিশশো আঠাশ সালে একটি নোটিফিকেশন জারি করে আরও একটি কারণ এখানে উল্লেখ করেছেন, যেটি এই সাত আদেশের নয় বিধির একের ক উপবিধিতে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, আরজিটি গৃহীত হবার পরে যখন বিবাদীদের উপরে সমন জারি করা হবে, তখন সমনের সঙ্গে প্রত্যেক বিবাদীকে আরজির এক কপি করে নকল সরবরাহ করতে হবে। বাদী যদি সমনের সাথে এই আরজির কপি সরবরাহ করতে ব্যর্থ হন এবং ব্যর্থ হওয়ার পর আদালত যদি একুশ দিন সময় দিন, একুশ দিন সময় দেন বাদীকে, তখনও যদি বাদী এই একুশ দিনের ভিতরেও যদি সমনের সঙ্গে আরজির কপি সরবরাহ করতে ব্যর্থ হন, তাহলেও কিন্তু আরজি প্রত্যাখ্যান বা নাকচ হবে। তাহলে সাত আদেশের এগারো বিধি অনুযায়ী সর্বমোট আমরা আরজি প্রত্যাখ্যান বা নাকচের জন্য কারণ পেয়েছি পাঁচটি। সাত আদেশের এগারো বিধি অনুযায়ী হচ্ছে পাঁচটি কারণে আরজি প্রত্যাখ্যান বা নাকচ হয়। এখন আমি আলোচনা করছি একশো একান্ন ধারা। এই একশো একান্ন ধারায়ও কিন্তু বলা হয়েছে, যখন একটি চলমান মামলায় বাদী যদি লুকাস স্ট্যান্ড হারিয়ে ফেলেন, অর্থাৎ মামলা চালানোর এখতিয়ার যদি বাদী হারিয়ে ফেলেন এবং সেটা যদি স্পষ্টই হয়ে যায়, তখনও কিন্তু আদালত এই মামলাটি প্রত্যাখ্যান বা নাকচ করবেন। তাহলে সিপিসি অর্থাৎ দেওয়ানি কার্যবিধি আইন উনিশশো আটে সর্বমোট আরজি প্রত্যাখ্যান বা নাকচের কারণ হচ্ছে আমরা পেয়েছি ছয়টি, কিন্তু সাত আদেশের এগারো বিধি অনুযায়ী আরজি প্রত্যাখ্যান বা নাকচের কারণ পেয়েছি আমরা পাঁচটি। তাহলে আরজি যখন প্রত্যাখ্যান বা নাকচ হবে তখন কি করণীয়? অর্থাৎ আমি এত সময় আলোচনা করেছি কি কি কারণে আরজি প্রত্যাখ্যান বা নাকচ হয়, এবং এটি আলোচনা করতে গিয়ে আমি আলোচনা করেছি সাত আদেশের এগারো বিধি এবং ধারা একশো একান্ন। এখন আমি আরজি প্রত্যাখ্যান হলে তার প্রতিকার কি, এই প্রতিকার নিয়ে আলোচনা করব। অর্থাৎ যখন আরজিটি প্রত্যাখ্যান বা নাকচ হবে, আরজি প্রত্যাখ্যান বা নাকচ হচ্ছে একটি ডিগ্রি। সাত আদেশের এগারো বিধি অনুযায়ী পাঁচটি কারণে যদি আরজি প্রত্যাখ্যান বা নাকচ হয়, তাহলে এই পাঁচটি কারণে প্রত্যাখ্যান বা নাকচের প্রতিকার হচ্ছে তিনটি। নাম্বার ওয়ান হচ্ছে ছিয়ানব্বই ধারা অনুযায়ী আপিল করা যাবে।
এবং অর্ডার ফোরটি সেভেন আদেশ সাতচল্লিশ অনুযায়ী রিভিউ করা যাবে। আর নাম্বার থ্রি হচ্ছে নতুন করে আর্জি দাখিল করা যাবে। এবং এই যে যে প্রতিকার, তিনটি প্রতিকার, এই তিনটি প্রতিকার সম্পর্কে এই সাত আদেশের তেরো বিধিতেই আলোচনা করা হয়েছে। অ্যান্ড আমি আরও যে একটি কারণ উল্লেখ করেছি একশো একান্ন ধারায় লুকাস স্ট্যান্ড, যে কারণে আর্জি প্রত্যাখ্যান বা নাকচ হতে পারে, এই কারণে যদি আর্জি প্রত্যাখ্যান বা নাকচ হয় তখন এই ক্ষেত্রে কিন্তু প্রতিকার হচ্ছে রিভিশন। অর্থাৎ যখন একশো একান্ন ধারার কারণে আর্জি প্রত্যাখ্যান বা নাকচ হবে তখন হচ্ছে প্রতিকার হচ্ছে রিভিশন। সো আশা করছি আমার আজকের আলোচনা থেকে দেওয়ানি কার্যবিধি আইনের সাত আদেশ বিধি এগারো ও তেরো সম্পর্কে আপনারা অলরেডি স্পষ্ট ধারণাই পেয়েছেন। এরপরেও যদি আপনাদের আইন সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।